আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচ্য মূল বিষয়টা হচ্ছে যে ইউনাইটেডকিংডম অর্থাৎ ইংল্যান্ডের ভিজিট ভিসার ক্ষেত্রে ইনভাইটেশন কতটুকু কাজ করে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট আপডেটগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা যথাসম্ভব আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা জানি যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির একদম প্রথম শ্রেণীর একটি দেশ হচ্ছে ইউকে, ইউনাইটেডকিংডম, যেটাকে আমরা ইংল্যান্ড নামে জানি বা অনেকেই আমাদের অনেকেই আছে লন্ডন হিসাবেও কিন্তু অনেকে জেনে থাকেন এই ইংল্যান্ডকে। তো যাই হোক, এই ইংল্যান্ড এবং লন্ডন যেটাই আমরা বলি না কেন, এখানে যাওয়ার আকাঙ্ক্ষা বা একটা আশা সকলেরই কিন্তু সবসময় থেকেই থাকে। এটা খুবই একটা স্বাভাবিক ব্যাপার। কারণটা হচ্ছে যে আপনি যদি বাংলাদেশের শ্রম বাজার হিসাব করেন, সেখানে প্রচুর মানুষ সেখানে অবস্থানরত আছে। আর পাশাপাশি আপনি যদি ভ্রমণপ্রিয় মানুষ হয়ে থাকেন, সেক্ষেত্রে তো আসলে ইংল্যান্ডের বিকল্প আসলে অনেক কান্ট্রির সাথেই আপনার এটার উদাহরণটা কিন্তু আসলে যায় না। কারণ ওখানকার কালচার, ওখানকার ওখানকার পরিপাটি, ওখানকার সৌন্দর্য, ওখানকার সব কিছুই আপনাকে কিন্তু যথেষ্ট পরিমাণভাবে আকৃষ্ট করে এবং করে থাকবে। সঙ্গত কারণে বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের সব দেশের মানুষ কিন্তু আসলে ভিজিট করার জন্য একবার হলেও কিন্তু এই ইউনাইটেডকিংডম অর্থাৎ ইংল্যান্ডে যেতে চাইবেন। এখন মূল বিষয়টা হচ্ছে যে ইংল্যান্ডের মতো দেশে যেতে হলে আপনাকে যদি ভিজিট অর ভিসা নিয়ে আপনি যান, তাহলে দুটো ওয়ে আছে আপনি সাবমিট করার জন্য। একটা হচ্ছে যে আপনি যদি মনে করেন আপনি অনেকগুলো কান্ট্রি ভিজিট করে ফেলেছেন, এখন আপনি একটা হোটেল বুকিং দিবেন, সেটা আপনার লন্ডনে দেন বা ম্যানচেস্টারে দেন বা অন্য সিটি দেন, সেটা আপনার ইচ্ছা। এখন বিষয়টা হচ্ছে যে হোটেল বুকিং দিলেও যে ভিসা হচ্ছে না তা কিন্তু নয়, কারণ ভিসাটা বেসিক্যালি ডিপেন্ড করে হচ্ছে যে আপনি ওখানে গেলে বাংলাদেশে ব্যাক করবেন কিনা এটার উপরে। এখন বিষয়টা হচ্ছে যে আমরা অনেকেই ইনভাইটেশনের কথা যখন বলি, ইনভাইটেশনটা আসলে ইউকের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণভাবে কাজ করে। যেমন ধরেন আপনি হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনার অবশ্যই প্রিভিয়াস অনেকগুলো ট্রাভেল হিস্টোরি থাকতে হবে যে আপনি দশ পনেরোটা কান্ট্রি ঘুরে ফেলেছেন, এখন আপনি ইউকে দেখতে চাচ্ছেন, সেটা কিন্তু যথেষ্ট একটা যুক্তিসঙ্গত বিষয় হবে। এখন বিষয়টা হচ্ছে যে আপনি কোনো দেশ ঘোরেননি, এখন আপনি কি করে হোটেল বুকিং দিয়ে আপনি ইউকের জন্য অ্যাপ্লাই করবেন, ওটার সাথে কিন্তু বিষয়টা যায় না। সঙ্গত কারণে যাদের ট্রাভেল হিস্টোরিটা একটু কম আছে তাদের ক্ষেত্রে কিন্তু আসলে ইনভাইটেশনটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং করে থাকে বেসিক্যালি। এখন বিষয়টা হচ্ছে যে ইনভাইটেশনের বেশ কিছু ধরন আছে। আপনার ফ্যামিলি মেম্বারের ফার্স্ট ব্লাডের ইনভাইটেশন একরকম কাজ করবে, আপনার ফ্যামিলি ফ্রেন্ডের ইনভাইটেশনটা একরকম কাজ করবে, আপনার যদি কোনো কাজিন থাকে সেটা কিন্তু একরকম কাজ করবে। তবে স্পেসিফিক এটা সবচাইতে বেশি কাজ করবে যখনই আপনার সম্পর্কটা তার খুবই কাছাকাছি থাকে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো দেশ ঘুরছেন সেটা কিন্তু এখানে মূল বিষয় হবে না। আপনি পারপাস অফ ট্রাভেল, কেন আপনি যেতে চাচ্ছেন সেটা কিন্তু নর্মাল ভিজিটর হবে না। তখন বিষয়টা হচ্ছে যে আপনি আপনার গেট টুগেদারে যাচ্ছেন বা আপনার ফ্যামিলি মেম্বারের সাথে আপনি টাইম এক্সপ্লেন করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বাংলাদেশের ব্যাংক ব্যালেন্স, তারপরে হচ্ছে যে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফ্যামিলি ইনফরমেশন, আপনার অ্যাসেট, এগুলোকে পরিপাটি করে দিলে ইনভাইটেশন অ্যাড করলে তখন কিন্তু ফ্রেশ পাসপোর্টে ওই ইউকের ভিসাগুলো হয়ে থাকে। বা আপনারা জানেন যে অনেকে আছেন কোনো দেশ ঘুরেনি, তারা কিন্তু ইউকে ঘুরে অলরেডি বাংলাদেশে এসেছেন, এরকম অনেকগুলো মানুষ বা অনেকের সাথে আমার কিন্তু পরিচয় আছে।
তো বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে ইউকে যেতে চাচ্ছেন, যে কোনো দেশ ঘোরেননি অথবা দুই একটা কান্ট্রি ভিজিট করা আছে অথবা আপনার অ্যানাদার ডকুমেন্টসগুলো একটুখানি নর্মাল আছে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনার পরিচিত কেউ যদি থাকে তাহলে একটা ইনভাইটেশন কালেক্ট করে তারপরে আপনি অ্যাপ্লাই করবেন। আশা করি এই ভিসাগুলো মিস হবে না। আর যাদের একাধিক কান্ট্রি ভিজিট করা আছে তাদের সমস্ত পেপারের সাথে আপনি সুন্দর কাভার লেটারের মধ্যে দিলে সাবমিট করলো, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাগুলো হয়ে যাবে। বন্ধুরা, আমরা ইউকে সহ বিশ্বের অনেক দেশের ট্যুরিস্ট ভিসার কাজগুলো করে থাকি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি ইউকের পুরো ফাইলটা প্রসেস করা, অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ফিঙ্গারের, তারপরে হচ্ছে যে আপনি যদি ডকুমেন্ট সাপোর্ট চান, তারপরে হচ্ছে যে যদি আপনার কাছে লিগেল ইনভাইটেশন আপনার প্রয়োজন হয়, এগুলো প্রত্যেকটিরই সাপোর্ট কিন্তু এক্সপার্ট হলিডে দিয়ে থাকে। তো সঙ্গত কারণেই পুরো ফাইলের কাজ করাতে চাইলে ডেসক্রিপশন বক্সে আমাদের নির্ধারিত অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।